আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জি, আজকে আপনাদেরকে আমার ঔষধি বাগানে কিছু মূল্যবান গাছের সাথে পরিচয় করিয়ে দিই। গাছগুলা সবাই চিনে রাখবেন। এই গাছগুলা আপনারা যদি চিনে রাখেন তাহলে আপনাদের কখনো কোনো নারীর কাছে লজ্জা পেতে হবে না। এগুলা গাছ আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করার 300 বছর আগে সৃষ্টি করেছে গাছ এই মানব কল্যাণের জন্য। কিন্তু আমরা এখন বুঝি না, জানি না, বুঝতে চাই না বিধায় আমাদের কপালে লড়া দশা। এই জন্য সমস্ত গাছগুলার সাথে আজকে পরিচয় করিয়ে দিব, সবাই মনোযোগ সহকারে দেখবেন। কোন গাছের খেলে কষ, নারী থাকে পুরুষের কাছে চিরবশ। গাছটা আপনারা চেনেন? এই গাছটার সাথে আছে যেই গাছের একটা পাতা জিবলার নিচে দিয়ে কোনো নারীর কাছে গেলে ওই পাতা বের না করা পর্যন্ত একটি পুরুষের এক ফোঁটা বীর্যপাত হতে পারে না, এক ফোঁটা বীর্যপাত হতে পারে না। এটা গাছের গুণ ক্ষমতা। ভাই আপনার মোবাইল নাম্বারটা দিয়েন, 01799474730। ফোন দিয়ে পাওয়া একটু টাফ, কেননা অনেক ফোন আসে, রিসিভ করতে পারি না। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওটাতে মেসেজ করবেন, ঠিক আছে? ওটাতে মেসেজ করে দিবেন। হ্যাঁ ভাই কেমন আছেন সোহান ভাই? জি ভাই আল্লাহ রাখছে, ভালো আছি। এখন এই যে যেই গাছগুলো আজকে আমি মূলত আপনাদেরকে আমার ঔষধি বাগানের মাঝখানে নিয়ে আসলাম কেন, হঠাৎ করে মনে হলো লাইভ করি এবং লাইভের মধ্যে সমস্ত গাছগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। তাইলে দেখেন এখানে কত রকমের গাছ।
এই যে এই গাছগুলাকে আপনারা চেনেন? এগুলা তোলার সময় হয়ে আসছে। এটা কিন্তু খুবই মূল্যবান একটি গাছ, আপনারা অনেকেই জানেন। আমি এর একটি চারা কোনো এক সময়, একটা চারা 1200 টাকা পিস, অনলি 2400 টাকা দিয়ে দুইটা চারা নিয়ে আসছিলাম। দুইটা চারা থেকে এখন দেখেন আমার বাগানে এটা লক্ষ লক্ষ পিস। এই গাছ এখন আমার কাছে লক্ষ লক্ষ পিস দুইটা চারা থেকে। এটা মূলত জিনসিন, ইয়েস, হ্যাঁ, অনেকেই আপনারা চিনে থাকেন জিনসিন, এটাকে বলা হয় রেড জিনসন। রেড জিনসিনটা কিভাবে চিনবেন? রেড জিনসন এরকম লাল থাকবে, এই কাণ্ডগুলো লাল থাকবে, হ্যাঁ, এগুলো লাল থাকবে। রেড জিনসিন চেনার একটাই উপায়, এগুলো লাল থাকবে, আর যেটা সাদা ওইটা সাদা থাকবে। এই জিনসিনগুলা এ দেখেন আবার নতুন করে ফুল আসতেছে। আমার ওই পাশে কিছু কাঁচা গাছ আছে, আমি আপনাদেরকে দেখাই। ভাই, আমার ঔষধি বাগানে একবারে ঔষধি গাছে পরিপূর্ণ। এরকমভাবে গাছের মধ্যে কখনো ঢুকি নাই, আজকে ফার্স্ট ঢুকলাম। হ্যাঁ, আজকেই ফার্স্ট ঢুকলাম। এই যেগুলা অনেকে মনে করতে পারেন যে জঙ্গল বাদিয়ে রাখছে, না ভাই, এগুলো সব জিনসন। এই যে এগুলা দেখতেছেন ওই পাশে, এগুলা জিনসন। এই যে এইটা অনেকে চিনেন, এটা অতি মূল্যবান একটি ঔষধি গাছ। এখানে আবার ইন্সুলেন্সও আছে, এই যে ডায়াবেটিস রোগীদের ইন্সুলেন্স। হ্যাঁ, এখানে আছে হচ্ছে লাল চন্দন, রক্তচন্দন যেটাকে বলে, শ্বেত চন্দন। হ্যাঁ, এই আরও এখন আপনাদের সাথে যেই গাছগুলার পরিচয় করিয়ে দিব, সবাই কোন গাছের খেলে কষ, নারী থাকে পুরুষের কাছে চিরবশ, এই গাছটার সাথে পরিচয় করিয়ে দেব, সবাই মনোযোগ সহকারে দেখবেন। এমন একটি গাছের পাতা আছে যেই গাছের একটা পাতা জিবলার নিচে দিয়ে কোনো নারীর কাছে গেলে ওই পাতা বের না করা পর্যন্ত একটি পুরুষের এক ফোঁটা বীর্যপাত হতে পারে না। এটা গাছের গুণ ক্ষমতা। আল্লাহ তাআলা গাছের মধ্যে এতটাই গুণ ক্ষমতা দিয়েছে, কিন্তু আমরা বুঝি না, জানি না, বুঝতে চাই না, বিধায় আজকে আমাদের কপালে লড়াদশা। এই লড়াদশা থেকে বাঁচতে কিছু গাছের সাথে পরিচয় করিয়ে দিই, গাছগুলা দেখে রাখেন।
একটি কথা আছে, হাসিতে হাসিতে করিতেছ পাপ, এই পাপের হবে না মাপ। অকালে ভুল করে জীবন যৌবন সব কিছু হারিয়ে এখন কান্দি নদীর কিনারায়, বেলা বুঝি বয়ে যায়, মন মাঝে তোর বইটা লইয়া যার বাইতে পারি না। আপনি কখনো বাইতে পারবেন না যদি সঠিক গাছ না চিনেন। কেননা অল ওয়ার্ল্ডে আল্লাহ তাআলা যৌন রোগের স্থায়ী কোনো সমাধান যদি কোথাও দিয়ে রাখছে, সেটা একমাত্র গাছের মধ্যে। এই যে এগুলা তুলসী, হ্যাঁ তুলসী দেখছেন, তুলসীর গাছের আমার তুলসী গাছের ইয়েগুলা কি ঝাড় নিছে। তুলসী অনেক ছিল, তুলসী অনেক কেটে কাজে লাগাইছি, অনেকগুলো বিক্রি করে দিছি। হ্যাঁ, তারপর ওই যে কোম্পানির মানুষ এসে নিয়ে যায়, একদম ওরা বাগান থেকে কেটে নিয়ে যায়। ঠিক আছে, এগুলো হচ্ছে তুলসী। সবাই লাইভটা শেয়ার দিয়ে দিবেন আর সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে। কমেন্ট করলে ভালো লাগবে লাইভ করতে। লাইভ করার তো সময় পেতাম না, এখন লাইভ করতেছি। এটা তুলসী, তুলসী বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এখন আমাদের বাংলাদেশে। তুলসী কিন্তু বাণিজ্যিকভাবেও চাষ হচ্ছে। ভাইজান, ঔষধি গাছের গুণ ক্ষমতা যারা জানে তারা কখনো কেমিক্যাল খায় না। এমন একটি গাছের পাতা আছে যেই গাছের একটা পাতা কোনো পুরুষের জিবলার নিচে দিয়ে গেলে ওই পাতা বের না করা পর্যন্ত একটি পুরুষের এক ফোঁটা বীর্যপাত হতে পারে না। এটা গাছের গুণ ক্ষমতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাছের মধ্যে এতটাই গুণ ক্ষমতা দিয়েছে, আল্লাহ মানব সৃষ্টি করার 300 বছর আগে সৃষ্টি করেছে গাছ এই মানব কল্যাণের জন্য। কিন্তু এখন আমরা গাছ খাই না, কেমিক্যাল খাইতে খাইতে জীবন যৌবন সব শেষ করে ফেলছি। এই জন্য আমাদের কপালে লড়া দশা। এই কারণে আপনাকে গাছ চিনতে হবে। আপনারা জাফরান, মেশকো জাফরান, অনেকেই মেশকো জাফরান দেখতে চান। বাংলাদেশে তো অরিজিনাল মেশকো জাফরান আসে না, তো আমার কাছে যেটা আছে আপনাদেরকে ওইটা দেখাই। এটাকে বলা হয়, <laughs> ভাই আপনার মোবাইল নাম্বারটা দিয়েন। ভাইজান, আমার মোবাইল নাম্বারটা 01799 47 47 30, এটা হচ্ছে আমার নাম্বার। আর এই নাম্বারেই আমাকে পাবে। এই ব্যতীত যত নাম্বার ফেসবুকে অন্যান্য জায়গায় যত নাম্বার দেখবেন সবগুলা ফেক, সবগুলা ফেক। এই কারণে আপনারা এই ব্যতীত যত নাম্বার দেখবেন সমস্তগুলা ফেক। সবাই লাইভটা শেয়ার করে দেন। আচ্ছা, একজন ভাই কি গাছ জানি দেখতে চাইলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? জি ভাই, আল্লাহ রাখছে ভাই, ভালো আছি, ভালো আছি ভাই। একটা মজার গাছের সাথে পরিচয় করিয়ে দিই। আমার ঔষধি বাগানে জানেন তো, এই গাছগুলো আমি আমার সন্তানের চাইতে বেশি যত্ন নিই। এটা গাছের প্রতি ভালোবাসা। হ্যাঁ, এই গাছটা আপনারা চেনেন? এটাকে বলা হয় হস্তি পলাশ। হস্তি পলাশ, হস্তি পলাশের কাজ কি? হস্তি পলাশ ব্যবহার করা খুব টাফ। এই হস্তি পলাশটা ব্যবহার করা খুবই টাফ। হস্তি পলাশের কাজ আমি বলে দিচ্ছি, তার আগে আরো কিছু গাছ আপনাদেরকে দেখিয়ে দিই। এই গাছ চিনেন? এই শতমূলগুলা দেখেন। হ্যাঁ, এই শতমূলগুলা, এটার মূলে শতটা মূল বিধায় এর নাম শতমূল। এই যে শতমূলের কিন্তু বীজ চলে আসছে। যান ভাবি আস। আর এই যে আমার সেই বিখ্যাত কুমারী লতা গাছ, এটা থাকে না। এই যে আগাগুলা দেখেন, খেয়ে ফেলছে। সাপে খেয়ে ফেলার আগেই পাড়ার দুষ্টু ছেলে পেলেই এদিক দিয়ে হাত ঢুকিয়ে বের করে খেয়ে ফেলে। সাপ কোথা থেকে খাবে? পাড়ার দুষ্টু ছেলে পেলেরাই খেয়ে ফেলে, কারণ তারা জেনে গেছে যে এটার এখন পর্যাপ্ত কাজ, এটার পর্যাপ্ত কাজ। এই জন্য জেনে যাওয়ার পরে দেখেন, দেখেন একটা আছে, এটা সাপেও খেতে পারে নাই, কেউ খেতে পারে নাই, এখনো কেউ খেতে পারে নাই। এই কারণে এটা খেয়ে নিলাম আমি। তুলসী, তুলসী অন্যরকম একটি ঔষধি গাছ, এটার গুণাগুণ বলে শেষ করা যাবে না। এই ঔষধি গাছটা আপনারা চেনেন? অনেকেই চেনে, ছোটবেলায় খুব খেলা করতেন এইটা নিয়ে, ছোটবেলায় পর্যাপ্ত খেলা করছেন এই গাছটা নিয়ে। এই দেখেন চুই ঝাল, চুই ঝাল। এই চুই ঝালটা অনেক আগেই আমি লাগিয়ে দিছিলাম, কিন্তু চুই ঝালটা গাছকে ধরে নিছে, কাঁঠাল গাছকে ধরে উপরে উঠে গেছে। হ্যাঁ, কিন্তু এটার বয়স মোটামুটি 3 বছর হয়ে গেছে, এখনো মোটা হয় নাই। 3 বছরে একটি চুই ঝাল এরকম মোটা হয়ে যাওয়ার কথা, কিন্তু সেই তুলনায় এখানে গাছটা যে যাকে দিয়ে লাগিয়ে নিছিলাম সে গাছটা লাগিয়ে দিছে এমন একটা জায়গায় যে গাছটার গ্রোথ পায় নাই। জিনসন, আচ্ছা ভাই কেমন আছেন? জি ভাই আল্লাহ রাখছে ভাই, ভালো আছি ভাইজান। ভালো আছি। এই যে জিনসনের ভিয়ে ভাই, আমার জিনসন বাগানে, কোরিয়ান জিনসিন, জিনসিন পাওয়ারের বাগানে। ভাই ওষুধ কুরিয়ার করার কোনো ব্যবস্থা আছে? ভাইজান আমি রেডিমেড কোনো ঔষধ রাখি না, কেউ আমার সাথে কথা বলে তার রোগ সম্বন্ধে শুনে ঔষধ তুলে তাকে দিয়ে দিই। ওই রেডিমেড ঔষধ রেখে কন্ডিশনে, কুরিয়ারে ব্যবসা, অনলাইনে ব্যবসা, এগুলো আমার কাছে ভালো লাগে না। হ্যাঁ, এগুলো ওই যে প্রতারকরা সব করে, আমার ভিডিও ব্যবহার করেও হাজার হাজার প্রতারকরা এগুলা করতেছে ফেসবুকে, ওই যে ওইভাবে আমি দেই না। আপনারা 01799474730 এইটা আমার নাম্বার, ওই নাম্বারে অ্যাড করে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওটাতে অ্যাড করে কথা বললেন, অর্ডার করলে তাইলে বানিয়ে রেডি করে পাঠিয়ে দিব। এই ব্যতীত আমি রেডিমেড কোনো ঔষধ রেখে বিক্রি করি না।
আর জিনসন গাছ যাদের লাগবে ফ্রিতে নিয়ে যান, কোনো টাকা দিতে হবে না। এই জিনসন গাছগুলা কোরিয়ান রেড জিনসন যদি কারো লাগে ফ্রিতে নিয়ে যান, একটাও টাকা দিতে হবে না। কারণ লক্ষ লক্ষ গাছ আমার বাগানে আছে, টাকা দিয়ে গাছ নিতে হবে না। কিন্তু একজনকে বেশি দিতে পারবো না, দুই একটা করে দিতে পারবো। এখন ফ্রি দেখে একজনে এসে যদি 10-12টা চান তাইলে তো পসিবল না, তাইলে তো দেওয়া পসিবল না। এই কারণে ফ্রিতে নিয়ে যান, সমস্যা নেই। আরে ভাই, আমার ঔষধি বাগানের মধ্যে এই যে এই জিনসনগুলা, এটা খুব মরমরা গাছ, এটা পর্যাপ্ত মরমরা একটি গাছ। এই এগুলা